আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা ড্রেস নিয়ে আসছি, যেটা ঈদ উপলক্ষে অফার দিব আপনাদেরকে। এটা তিনটা কালেকশন, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। আর এটা কাপড় কোয়ালিটি যদি বলতে চাই, কাপড় কোয়ালিটি সব থেকে ভালো। আমি 1000% গ্যারান্টি দিতে পারি যে এর উপরে কোনো কটন কাপড় হয় না। সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা ড্রেস আমরা আপনাদেরকে এই মুহূর্তে এটা 700 টাকা অফার দিয়ে দিব ঈদ উপলক্ষে। তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। দেখাও এটা কাপড়টা খুব ভালো কাপড়। আমি প্রথমেই বলছি যে কাপড় একদম কোয়ালিটি ফুল কটন কাপড়, এর উপরে কোনো ভেজাল নাই, একদম পিওরের কাপড় এটা। এবং এখানে কাজটা দেখেন, কাশ্মীরি সুতা সিকোয়েন্স দিয়ে পুরো অল ওভার কাজ করা আছে। এটা পিটানো কাজ করা থাকবে গলার মধ্যে। আর এটা প্যান্টটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্যান্টটা 100% premium switch boil, premium switch বয়েলের pant, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না বিশাল বড় থাকবে, বিশাল বড় থাকবে, সুতির মধ্যে ওড়না থাকবে, খুবই সুন্দর। এই ড্রেস 700 টাকায় পাচ্ছেন। এটা দেখাই, এটা কালার পিঙ্ক, এটা কালারটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এটা যে কাজগুলো করছে এগুলো সব হচ্ছে 1000 টাকার উপরে ড্রেস। আমরা 700 টাকায় অফার দিচ্ছি। দেখেন এটা কাজগুলো কি করছে, সব সিকোয়েন্স, কাশ্মীর সুতা দিয়ে কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্টের কাজ, প্লাস ব্যাক সাইড সহকারে গর্জেস কাজ করা। প্যান্টটা দাও, প্যান্টটাও একদম premium quality switch voile cotton কাপড়ের প্যান্ট থাকবে। একদম সর্বোচ্চ প্রিমিয়াম কাপড় দিচ্ছি। মানে বোন আপনি যদি চান যে ভাইয়া এগুলো কি ভালো হবে, এটা হ্যাঁ অনেক ভালো হবে। ঈদ উপলক্ষে অফারটা দিচ্ছি বিদে পাচ্ছেন, নাহলে পেতেন না, তাহলে এত কমে পাওয়া যেত না। ঠিক আছে, কই যাচ্ছে সত্যি ওড়না আরও এদিকে হয়, এদিকে কত বড় ওড়না, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। মাত্র কত দিলাম? 700 টাকা দিলাম। এটা 1000 টাকার উপরের ড্রেস 700 টাকা দিলাম মাত্র। এটাও সুন্দর, একদম দেখার মতো একটা ড্রেস এটা। এটা সম্পূর্ণ কাশ্মীরি সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্স থাকবে, কাশ্মীরি সুতা থাকবে। প্যান্টটাও অনেক আনকমন, ঠিক আছে, অনেক সুন্দর। এটা প্যান্টটা ইয়াটা দাও, প্যান্টটা দাও, ওড়নাটা দাও। আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। আর প্যান্টটা আমি একটু এটা একটু প্যান্টটা, সরি এটা প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কত সুন্দর, মানে দেখলে শুধু তাকা থাকতে ইচ্ছা করে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর, অনেক আনকমন। মানে মনে হইতাছে যে নিজের হাতে তৈরি করা হয়েছে, এত সুন্দর একটা ড্রেস এটা, এত সুন্দর। দাও, এটা প্রাইসটা দিলাম কত? 700 টাকাতে।